Good morning friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মহালয়া সবাইয়ের। তো পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা আমাদের শুরু হয়ে গেছে। তো আজ মহালয়া, আমরা চলে গেছি বাবুঘাট। বাবুঘাট মা গঙ্গার দর্শন সকালবেলা তোমাদের দেখিয়ে দিলাম। আরও অনেক কিছু দেখাবো, দেখতে থাকো। আশা করি পুরো ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, কেউ স্কিপ করো না। তো দেখো মন্দিরে এত ভিড়, কি বলবো। সকালবেলা বন্ধুরা যে এত ভিড় হবে বুঝতেই পারিনি। তো দুই পাশে দেখছো সব মেলা মেলা বসে গেছে, দেখো দুই পাশে। আর এত সকালবেলা যে এত লোক এসে যাবে সেটাও আমি বুঝতেই পারিনি আমরা। তো সবাই মানে আমরা যেরকম গেছি সবাই গেছে, তো এক জায়গাতে তো হয় না, চারিদিকে হয়, দক্ষিণেশ্বরে হয়। তা দক্ষিণেশ্বরটা তো আমাদের কাছাকাছি, তাও আমরা বাবুঘাটে গেছি, কারণ আমার দাদা আসে, একসঙ্গে ওখানে স্নান টান করে তর্পণ টর্পণ করা হয়। যেহেতু আমার শাশুড়ি মা মারা গেছেন, এটা তো করতে হয়। আর প্রত্যেক বছর এমনিই আমার হাজব্যান্ড করতো, কেন কি পূর্বপুরুষদের জন্য উনি জল মানে প্রত্যেক বছর ঢালে এই দিন। যেহেতু আমার শ্বশুরমশাই বেঁচে নেই, আমার বিয়ের আগেই উনি মারা গেছে, আমি দেখিনি। তো উনি প্রত্যেক বছর এটা করেন, সেই জন্য আমি এটা জানি। আর আমাদের গ্রামের দিকে তো অত কিছু হতো না, আমি অত কিছু জানতামও না, অভিজ্ঞতাও ছিল না। তো এখন দেখো বন্ধুরা কতটা ভিড় হতে পারে। আর যত বেলা বাড়ছে তো বন্ধুরা ততই মানে ভিড় বাড়ছে। তুমি দেখো আর তোমরা দেখো। আর এখানে মানে নিউজ চ্যানেলও এসেছে, দেখো এখানে পুজো পাঠ চলছে। যাদের মানে এখনও পর্যন্ত মারা গেছে, বাড়িতে করে না শ্রাদ্ধ শান্তি এগুলো করে না, তারা কিন্তু এখানে এসে করে নিয়ে নেয়। সেটাও দেখলাম, একসঙ্গে হয়ে যায়। তাই এটা হচ্ছে গঙ্গা দেবীর মন্দির, একদম বাবুঘাটে। তো সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর দেখো ভিড়, দেখো বন্ধুরা, শুধু ভিড়টা দেখো, ভিডিও করতে পারছি না, এত ভিড়। আর সবাই পুজো করছে মারা, হ্যাঁ। আর যেহেতু মাতৃপক্ষে শুরু হয়েছে, সবাইকে শুভ শারদীয়া। সবাই খুব এনজয় করো পুজোতে, আমরাও তো খুব এনজয় করব। আর আমরা যেখানে যেখানে যাব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ভিডিওগুলো, অবশ্যই বন্ধুরা দেখো কিন্তু, আশা করব ভালো লাগবে।
আর এখানে পুজো পাঠ হচ্ছে। আর এই যে এরা মানে ক্যামেরা করছে, নিউজ চ্যানেল। দেখো ভিড় দেখো, যত বেলা বাড়ছে, আর যেহেতু সকাল সেহেতু দেখো একটু কুয়াশা কুয়াশা ভাব, বৃষ্টি হবে এরকম। সকালবেলায় বৃষ্টি হয়ে গেছে ভোরবেলা। আর আমাদের ঘরে তো মহালয়া মেয়ে দেখছে, তো এখানেই মা আছে সাথে, সুবিধা। আর এখানে দেখো পুজো পাঠ হচ্ছে। মহালয় আগের মতো আর ওই রকম পাঠ করে না টিভিতে। আমার তো অতটা আগে যেরকম সুন্দর হতো, এখন কিন্তু বন্ধুরা অত সুন্দর হয় না। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভিড় যত বেলা বাড়ছে ততই ভিড়টা বেড়ে যাচ্ছে, এটাই দেখছি। যতই ভিড় মানে বেলা বাড়ছে ততই ভিড়টা বেড়ে যাচ্ছে বন্ধুরা। তো ছোট্ট একটা ভিডিও আমি বানিয়েছি তোমাদের দেখানোর জন্য যে কতটা ভিড় হতে পারে। প্রচণ্ড ভিড় বাড়ছে, আর সবাই এখানে যে যার মতো পুজো পাঠও করছে। ব্রাহ্মণ কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, প্রচুর ব্রাহ্মণ এখানে থাকে দেখলাম। প্রত্যেক বছরই হয় এটা, প্রত্যেক বছর আমি তো আর যাই না, তো দেখলাম বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো? তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তো অবশ্যই কমেন্টে জানিও ভালো লাগলে। আর দেখো সব স্নান করছে, তার ভিডিওটা আমি আর করিনি, যেহেতু ভিজে পোশাকে উঠবে সেগুলো আর আমি করিনি। আর এখানে সব পুজো পাঠ করছে যে যার মতন, ব্রাহ্মণ সব দাঁড়িয়েছে, হাজব্যান্ডও করেছে। দেখো প্রচণ্ড ভিড়। এই যে স্নান করছে, সব স্নান করে উঠছে। এই যে ব্রাহ্মণরা দাঁড়িয়েছে দেখছো, ওইভাবেই পুজো পাঠ হচ্ছে ওখানে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছিলাম, আবার একটা ভিডিও নিয়ে এরকম ব্লগ নিয়ে হাজির হব। টাটা, বাই, সবাই খুব।